ruma বাজারে আসলাম, এখানে গাইড পার্টি রাস্তা আটকায় সব বাইকারদের থামাইতেছে আর গাইড নেওয়ার জন্য বলতেছে, মানে গাইড না নিয়ে এখান থেকে কেউ যাইতে পারবে না। তো আমি <laughs> নিজের অথরিটিতে জিনিসটা সামহাউ বাইপাস করছি, বাট নর্মাল ট্রাভেলার যারা কেউই এখান থেকে গাইড না নিয়ে যাইতে পারবে না। গাইডের খরচটা এখানে কিন্তু হিউজ, মানে গাইডকে আপনার নিজের একটা খরচ দিয়ে তো নিয়ে যাইতে হবেই। মেবি 700 টাকা দেখছিলাম, 6 জনের জন্য একটা গাইড নিতে হয়। আমি এটা ডিটেলসে পরে বলতেছি। আর এই যে গাইড আপনারা 6 জন একটা গাইড নিয়ে গেলেন, দেন ওই গাইডের থাকা খাওয়া যাবতীয় সব খরচ আপনার বহন করতে হবে আপনি যে কয়দিন থাকেন ওখানে। তো এটা হচ্ছে পুরাপুরি একটা পাকা রাস্তা, আপনি বাইক চালায় একবারে পাহাড়ের মাথা পর্যন্ত যাইতে পারবেন। I don't think there is any kind of risk here.